হরে কৃষ্ণ। একাদশী তিথি কবে কীভাবে পালন করবেন এবং এই দিনে বিশেষ গুরুত্বপূর্ণ কি, তা আমরা জানি। একাদশী তিথি হচ্ছে মাধব তিথি, ভক্তির জন্য যত্নে পালন করবেন, অত্যন্ত যত্নের সাথে আপনারা পালন করবেন। আর এই একাদশী তিথি কবে শুরু হচ্ছে? একুশ তারিখ, অর্থাৎ একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার আপনারা এই একাদশী তিথি পালন করবেন। এবং সমস্ত জায়গায় আবার একদিনই একাদশী শুরু হচ্ছে। আর অনেকের প্রশ্ন হচ্ছে যে একাদশী তিথি আমরা কখন শুরু করব? যখন একাদশী তিথি শুরু হবে ওই সময় না একাদশীর দিন, অর্থাৎ বৈষ্ণব ব্রত তালিকায় যা রয়েছে। হ্যাঁ, আপনার বৈষ্ণব পঞ্জিকাতে যে দিন রয়েছে সেই দিনটা আপনারা পালন করবেন। আর অনেকে প্রশ্ন করেন যে কে তাহলে পালন করবে? বৃদ্ধ বিধবাদের করতে নেই, মায়েদের সধবাদের করতে আছে না, এগুলো ভুল ধারণা। অর্থাৎ অবাল বৃদ্ধ বনিতা সবার জন্য একাদশী ব্রত পালন করা উচিত। পাপ তো পাপই হয়, তাই না? অর্থাৎ এই দিনে যারা পঞ্চশস্য গ্রহণ করবে তাদের পাপ হবে। আর অনেকে বলে থাকেন যে একাদশীর দিন তুলসীতে জল দেওয়ার আছে কি না? না, তুলসী মণিতে আপনারা প্রতিদিনই জল অর্পণ করবেন, কিন্তু অর্চনের অর্থাৎ তুলসী চয়নের বিষয়ে কিছু নিষেধ রয়েছে। বিশেষ করে যেমন দ্বাদশী তিথিতে অবশ্যই তুলসী চয়ন আপনারা করবেন না। হ্যাঁ, এছাড়া যেমন রবিবার, অমাবস্যা, পূর্ণিমা এই দিনগুলোও অনেকে মেনে চলেন। আর শাস্ত্রে এই বিষয়েও বর্ণনা রয়েছে। এর আগে আমি অনেকবার এই ভিডিও দিয়েছি যে তুলসী চয়ন আপনারা কোন কোন দিন করবেন। তো একাদশীর দিন অবশ্যই আপনারা পালন করবেন। একাদশী আগা দিন আপনারা রাত্রি দন্তে ব্রাশ করে সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। তারপর দিন একাদশী তিথি, তারপর দিন আপনারা সঠিক সময় মতো আপনারা পালন করবেন। আর পালনের মন্ত্র বলে আপনারা পালন করবেন এবং পারলে বৈষ্ণবদের ভোজন করাবেন। আর এই একাদশী তিথি যারা বিশেষ করে যারা সন্তান প্রাপ্ত হতে চান, যাদের সন্তান নেই, পুত্রহীন, কেন পূর্ণ নরক থেকে উদ্ধার করতে হবে, তো এই জন্য অবশ্যই এই দিনটা আপনারা অত্যন্ত নিষ্ঠার সহিত পালন করবেন এবং তারপর দিন আপনারা বৈষ্ণব ভোজন দিয়ে তারপর আপনারা নিজেরা পালন করবেন। যদি সঠিক মতো আপনারা যদি একাদশী তিথি পালন করেন তাহলে অবশ্যই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর বিশেষ করে দশ বিশ সংস্কারের মধ্যে তার মধ্যে হচ্ছে গর্ভাধান সংস্কার, আপনি এটিও যথাোচিতভাবে পালন করার চেষ্টা করুন, তাহলে আপনাদের এটা সাফল্যমণ্ডিত হতে পারে। তা আসুন আমরা এখন একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করি। হরে কৃষ্ণ।
পুত্রদা একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ।
ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল সভ্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে ফল লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর বদলে কেবল দেহের বিনাশ প্রাপ্ত হয়, কিন্তু আমার পুত্রশূন্যতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিশ্চিন্ত বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় কাতর, অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদের অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনার কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাসে আরম্ভ হবে। আজ পুত্র একাদশী একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা।
তার কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে এটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতর প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনাদের কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে, তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
তা আমরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলাম যে কিভাবে রাজা সে নিঃসন্তান ছিলেন, কিন্তু এই একটা একাদশী ব্রত করার ফলে তিনি সন্তান প্রাপ্ত হন। তা আপনারা নিজেরা করবেন, যাদের সন্তানের দরকার নেই, কিন্তু ভগবানকে খুশি করার জন্য অবশ্যই আপনার নিষ্ঠার সহিত পালন করবেন। বর্ষের ছাব্বিশ একাদশী প্রতি একাদশী আপনারা যথাযথভাবে আপনারা পালন করবেন। আসুন আমরা এখন একাদশীর পালনের কথা আমরা শ্রবণ করি। আপনার নির্দিষ্ট জায়গার নিজ নিজ জায়গায় পালনের সময় দেখে আপনারা পালন করবেন। হরে কৃষ্ণ।
একাদশীর পালন সময় বাংলাদেশ ছয়টা পঞ্চাশ থেকে দশটা চোদ্দ, পশ্চিমবঙ্গ ছয়টা ছাব্বিশ থেকে দশটা, দিল্লি সাতটা চোদ্দ থেকে দশটা ছেচল্লিশের মধ্যে, মুম্বাই মহারাষ্ট্র সাতটা চোদ্দ থেকে দশটা আটান্ন, পুনে সাতটা নয় থেকে দশটা তেপান্ন, নাগপুর মহারাষ্ট্র ছয়টা তেপান্ন থেকে দশটা চৌত্রিশ, চেন্নাই ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা পঁচিশের মধ্যে, ভুবনেশ্বর ছয়টা চব্বিশ থেকে দশটা সাত, বিহার ছয়টা চৌত্রিশ থেকে দশটা এগারো, বিহার ছয়টা চৌত্রিশ থেকে দশটা এগারো, ঝাড়খণ্ড ছয়টা বত্রিশ থেকে দশটা এগারো, ছত্তিশগড় ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা তেইশ, শিলং মেঘালয় ছয়টা নয় থেকে নয়টা পঁয়তাল্লিশ, আসাম ছয়টা এগারো থেকে নয়টা ছেচল্লিশ, মণিপুর পাঁচটা উনষাট থেকে নয়টা সাঁত্রিশ, মিজোরাম ছয়টা এক থেকে নয়টা চল্লিশ, সিকিম ছয়টা ছাব্বিশ থেকে দশটা, বৃন্দাবন সাতটা দশ থেকে দশটা তেতাল্লিশ, কর্ণাটক ছয়টা ছেচল্লিশ থেকে দশটা ছত্রিশ, তেলেঙ্গানা ছয়টা ছেচল্লিশ থেকে দশটা চৌত্রিশ, আগরতলা ছয়টা আট থেকে নয়টা সাতচল্লিশের মধ্যে, অন্ধ্রপ্রদেশ ছয়টা একত্রিশ থেকে দশটা ষোলো, গোয়া সাতটা তিন থেকে দশটা একান্ন, অরুণাচল প্রদেশ ছয়টা দুই থেকে নয়টা ছত্রিশ, হিমাচল প্রদেশ সাতটা আঠারো থেকে দশটা আটচল্লিশ, উত্তরাখণ্ড সাতটা আট থেকে দশটা উনচল্লিশ, জম্মু কাশ্মীর সাতটা তিরিশ থেকে দশটা ছাপ্পান্ন, আন্দামান নিকোবর পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা পঁয়ত্রিশ, নেপাল ছয়টা চুয়ান্ন থেকে দশটা আঠাশের মধ্যে।
আমরা জানতে পারলাম যে একাদশীর মাহাত্ম্য কথা পালনের সময়, তো এই একাদশীটি কত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তা আপনারা যারা সামর্থ্য নন, আপনারা কমপক্ষে এই দিন নিরাহার করতে না পারলে ভালো। যদি নিরাহার করতে না পারেন, অর্থাৎ জল পর্যন্ত খাবেন না, থাকতে পারলে খুব ভালো নিরম্ব উপবাস। নাহলে আপনার ফলাহার করুন, জলাহার করুন, ফলাহার করুন। নাহলে এতেও অসমর্থ হলে আপনার পঞ্চশস্য ছাড়া আপনারা ধান, যব, তিল, সরষে, মাছ, ডাল এগুলো ছাড়া আপনার কলা, পেঁপে, বাদাম, কাঁচকলা, আদার্স অনেক অনেক কিছু রয়েছে। এছাড়া বিভিন্ন ফলমূলাদি রয়েছে। আপনি এগুলো গ্রহণ করে আপনারা করবেন, নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন, যাতে বিশেষ করে তিনি ভক্তি জীবনে এগুলো করলে কী হবে, ভক্তি জীবনে অগ্রগতি হবে। আপনারা এগুলো নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন। হরে কৃষ্ণ।